আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি লিঙ্কডইন প্রোফাইল পলিশিং এর দ্বিতীয় ভিডিওতে। আগের ভিডিওতে আমরা দেখেছি মূলত কিভাবে একটা রেস্ট্রিক্টেড একটা লিঙ্কডইন চ্যানেলকে আমরা ওভারকাম করতে পারি। এখন দেখব হচ্ছে রেস্ট্রিক্টেড যে চ্যানেলটা বা যে কোনো নতুন চ্যানেল বা নতুন যে আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে সেটাকে কিভাবে আমরা প্রফেশনালি কাস্টমাইজ করতে পারি, যেটা দিয়ে আমরা পরবর্তীতে যখন জব অ্যাপ্লাই করব সেখানে আমাদের প্রোফাইলটা কাউন্টেড হবে। তো আমাদের মেইন টার্গেট হচ্ছে প্রোফাইলটাকে এমনভাবে সাজানো যেটা হচ্ছে আমরা যাতে ডেভেলপার যারা আছি তারা যাতে আমরা সেই প্রোফাইল ইউজ করে জব অ্যাপ্লাই করতে পারি। আমাদের লিঙ্কডইনে বেশ কয়েকটা পার্টে বিভক্ত। যদি আমরা দেখি যে এটা হচ্ছে আমাদের ব্যানার এবং লোগো বা প্রোফাইল পিকচারের পার্ট, এরপর হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশনের পার্ট, সেটা এখান থেকে এডিট করা যায়। এরপরে হচ্ছে আমাদের অ্যাবাউট সেকশন, অ্যান্ড তারপর হচ্ছে আমাদের যে সার্ভিসগুলো, মানে বিভিন্ন সেকশনে বিভক্ত। তো আমরা এই ভিডিওতে চেষ্টা করব অন্তত পক্ষে কীভাবে আমাদের অ্যাবাউট সেকশন বা প্রোফাইল সেকশনটা এডিট করতে পারি এবং আমাদের লোগো বা আমাদের প্রোফাইল পিকচারটা আসলে কেমন হওয়া উচিত। আমি মূলত একটা ডকুমেন্টস রেডি করে রেখেছি যেটাতে আমি আমার প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো দরকার, যেভাবে দরকার মোটামুটি সেভাবে আমি এখানে সাজিয়ে রেখেছি। এখন আমি এগুলোকে ইউজ করব। আপনারাও যারা লিঙ্কডইন কোনো প্রোফাইল কাস্টমাইজ করবেন আপনারাও চেষ্টা করবেন হচ্ছে প্রথমে এরকম একটা ডকুমেন্ট বানানোর জন্য। তো চলুন শুরু করি। তো প্রথমে চেঞ্জ করবো হচ্ছে আমার কভার ফটো। এর জন্য আমি আমার একটা কভার ফটো বানিয়েছি, সেই লিঙ্কটা হচ্ছে এখানে। সো আমাদের যে কভার ফটোটা হবে সেখানে মূলত হচ্ছে আমাদের যে যে জিনিসগুলো হাইলাইট করা দরকার, স্কিল বিশেষ করে, যেমন যদি আমারটা দেখেন সেখানে আমি বলেছি যে আমি একজন মাস্টার ডেভেলপার এবং নেক্সট ডে এবং টাইপস্ক্রিপ্ট এনথুজিয়াস্ট। তারপরে আমার যে যে স্কিলগুলো আছে সেগুলো কিছু লোগো ইউজ করেছি। তারপর হচ্ছে আমার কন্ট্যাক্ট ইনফরমেশনটা আমি ইউজ করেছি। মূলত এটা হচ্ছে আমার পার্সোনাল একটা ধরেন একটা ব্যানার, যেখানে মূলত আমার যে স্কিলগুলো সেগুলো আমি এখানে রেখেছি। তো চেষ্টা করবেন যে একটু সিম্পলের ভিতরে রাখতে, অতিরিক্ত গর্জিয়াস হলে জিনিসটা আসলে প্রফেশনাল দেখায় না। মোটামুটি আপনি যে কোনো ধরনের একটা কালার ইউজ করেন, কিন্তু চেষ্টা করবেন যে একটা কনসিস্টেন্সি ধরে রাখতে এবং এটা একটু মানে স্মার্ট এবং সিম্পল রাখতে। আপনি অনেক ধরনের গ্রাফিক ডিজাইন ইউজ করতে পারেন, কিন্তু সেগুলো না করার জন্য পরামর্শ দিচ্ছি, চেষ্টা করবেন সিম্পলের ভিতরে রাখতে। তো আমি আমার এটা ইউজ করব। এটাকে আমি যদি এর জন্য আমি আমার লিঙ্কডইনে গিয়ে কভার ফটো বা ব্যানারের যে পেন আইকন সেখানে ক্লিক করব এবং এডিট কভার ইমেজে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখান থেকে মূলত হচ্ছে আমি আমার ফটোটা চেঞ্জ করতে পারবো। তো আমাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে আমার কভার ফটোটা। তো আমি এটাকে ডাউনলোড করে নিতেছি।
যে কোনো একটা নামে ডাউনলোড করি, ডাউনলোড ফোল্ডারের ভিতরেই রাখি। আমি এটা ডাউনলোড করে নিলাম এবং হচ্ছে চেঞ্জ ফটোতে গিয়ে আমি আমার কভার ফটোটা সেখানে আপলোড করে দিচ্ছি। তো দেখছেন যে আমার লিঙ্কডইন এই কভার ফটোটা সেট হয়ে গেছে। তো এটা এখন আমি অ্যাপ্লাই দিব। মূলত আমি আমার এই কভার ফটোটা এডিট করার জন্য ক্যানভা ইউজ করছি, আপনারাও ক্যানভা ইউজ করতে পারেন। ক্যানভাতে বিল্ট ইন বেশ কিছু টেমপ্লেটই থাকে, আপনি জাস্ট সেই টেমপ্লেটগুলো ইউজ করবেন এবং সেখানে যদি কোনো জিনিস অ্যাড বা রিমুভ করতে শুধু সেগুলো করবেন, তাছাড়া এর বেশি কিছু দরকার নেই। এরপর হচ্ছে একটু সময় নিচ্ছে এটা আপডেট হতে, দেখেন আপডেট হয়ে গেছে নগদেই। তো এখন আমি হচ্ছে আমার প্রোফাইল পিকচারটা আপডেট করবো, এটা আমি বানিয়ে রেখেছি। প্রোফাইল পিকচারটা একটু প্রফেশনাল কোয়ালিটি রাখা দরকার, তো এর জন্য আমি হচ্ছে আমার একটা এআই ইউজ করেছি, ইমাজের নামক সেই এআই, এবং সেই এআই দিয়ে আমি আমার ফটোটা বানিয়েছি। এখন আমি আমার এটাকে সেভ করব, সেভ করে এটাকে এখন আমার লিঙ্কডইনের ফটো হিসেবে ইউজ করবো। এটার জন্য এডিটে ক্লিক করব, করার পরে সরি এডিট না, এখান থেকে হচ্ছে আমি অ্যাড ফটোতে ক্লিক করবো, এরপর আপলোড ফটোতে ক্লিক করে আমার প্রোফাইল পিকচার আমি সিলেক্ট করে নিব। তো এটাকে আমি একটু সেন্টারাইজড করবো, সেন্টারাইজডই আছে, জুম স্ট্রেটেন জিরো থাক, জুম জিরো থাক। তো হ্যাঁ, এভাবেই আমি রাখতেছি। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা এডিট হয়ে গেছে। এখন কিন্তু ব্যানার এবং প্রোফাইল পিকচারটা দেখলে মোটামুটি প্রফেশনালি মনে হচ্ছে, কোনো সাপড়ি মনে হচ্ছে না। তো এরপরে এখন হচ্ছে আমার পার্সোনাল ইনফরমেশন, সেগুলো আমি এডিট করবো একে একের জন্য এই পেন আইকনে আমি ক্লিক করব এবং প্রথম যে জিনিসটা আমার নাম, আপনারা জানেন এটা রেস্ট্রিক্টেড ছিল, তাই তারা ডিফল্ট কিছু নাম দিয়ে দিয়েছে। তো এখন আমি আমার যে নাম, সার্টিফিকেটের যে নাম সেটা ইউজ করবো, আসিফ এ ওয়াদুদ, আসিফ এ ওয়াদুদ। এরপর নিচে যাব, নিচে হচ্ছে আমার একটা অ্যাডিশনাল নেম রাখতে বলছে, কিন্তু আমি সেটা রাখতেছি না। এরপর এখান থেকে প্রোনাউন্সে ক্লিক করে আমি হি অথবা হিম, কারণ আমি হচ্ছে ছেলে। এরপর হচ্ছে এখানে একটা হেডলাইন দিতে বলছে, হেডলাইন বলতে বোঝাচ্ছে যে এখানে যেটা আসবে, তো এই জন্য আমি একটা হেডলাইন বানিয়ে রেখেছি, এই যে মার্চ টেক এবং নেক্সট টেক এনথুজিয়াস্ট, এই জিনিসটা আমি এখানে ইউজ করব। তো এখন বর্তমানে হচ্ছে আমি একটা জব করছি ব্যাকএন্ড ডেভেলপার হিসেবে, তো সেই জিনিসটা আমি এখানে অ্যাড করব। তো এটা দেখে মোটামুটি মানুষ ধারণা পেয়ে যাবে আসলে আমি মূলত কি নিয়ে কাজ করি বা আমার এক্সপার্টাইজটা কি। যেমন আমি ব্যাকএন্ড ডেভেলপার মার্নের উপরে, তার মানে এটা দেখে তারা বুঝতে পারবে যে আমি এক্সপ্রেস এবং নোডের উপর কাজ করি। এবং নেক্সট জেএস এবং টাইপ স্ক্রিপ্ট এনথুজিয়াস্ট মানে বোঝায় যে আমি টাইপ স্ক্রিপ্ট নিয়ে কাজ করি, এবং নেক্সট জেএস দ্বারা বোঝা যাবে যে হচ্ছে আমি ফ্রন্ট এন্ডও জানি। এরপর হচ্ছে আমি এখানে আমার ইন্ডাস্ট্রিটা দিব, এখানে ছিল হচ্ছে যেটা সেটা চেঞ্জ করে আমি সফটওয়্যার ডেভেলপমেন্ট।
সফটওয়্যার ডেভেলপমেন্ট দিব এবং এখানে আমার এডুকেশন মানে আমার ইউনিভার্সিটির কথা বলা হচ্ছে, এটাকে আমি চেঞ্জ করব। এখানে এডুকেশনটা আমি চেঞ্জ করে অ্যাড নিউ এডুকেশন দিব এবং এখানে আমার যে ভার্সিটি সেটা লিখব। দেখতে পাচ্ছেন যে আমার ভার্সিটির নাম লেখার পর সাজেস্ট করতেছে, সেটাকে আমি দিলাম এবং এখান থেকে আমি আমার যে ডিগ্রি সেটা লিখব। তো এখানে হচ্ছে আমি যেহেতু আমার ইঞ্জিনিয়ারিংটা কম্পিউটার সায়েন্সের উপরে না, বিএসসি টেক্সটাইল, তো আমি ইগনোর করতেছি টেক্সটাইল কথাটা, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংটা দিচ্ছি। এরপর যখন আমি মাস্টার্স করব তখন হচ্ছে আমি এখানে এমএসসি দিয়ে দিব। তো স্টার্ট ডেট হচ্ছে 2000 জানুয়ারি 2015 এবং মান্থ হচ্ছে জুন 2019। গ্রেড হচ্ছে আমার 4.769, সরি 3.69। তো অ্যাক্টিভিটিসের মধ্যে আমার যে অ্যাক্টিভিটিসগুলো ছিল যেমন ডিবেট, ভলেন্টিয়ারি, এই দুটো জিনিস আমি দিব। ডিসক্রিপশন যদি লিখি, তো ডিসক্রিপশনের জন্য আমি আমার ডিসক্রিপশন রেডি করে রেখেছি। আমার যে মূলত যে আমার সিভি আছে সেখানে যে ডিসক্রিপশনটা সেটাই আমি দিব। তো চেষ্টা করবেন ডিসক্রিপশনে মূলত যে স্ট্রং ওয়ার্ডগুলো ইউজ করতে, যেগুলো এসইও ফ্রেন্ডলি, এগুলোই হচ্ছে মূলত আমাদের লিঙ্কডইনে যারা জব দাতা আছে তারা যখন স্কিল লিখে সার্চ করে সেগুলো র্যাঙ্ক করতে সাহায্য করে। তো যে যে স্কিলগুলো জব বেশি চেষ্টা করবেন সেগুলো এখানে ইনক্লুড করার জন্য। এরপর স্কিলের মধ্যে যে জিনিসগুলো আমার মানে জানা আছে সেগুলো আমি অ্যাড করব। এক্সপ্রেস জেএস, তারপর হচ্ছে নোড, এরপর হচ্ছে আমি অ্যাড করব হচ্ছে রিয়্যাক্ট, এরপরে আমি নেক্সট জেএস, এরপরে হচ্ছে আমি এখানে আরেকটা স্কিল দিতে হবে, সেই হিসাবে আমি দিতে পারি জাভাস্ক্রিপ্ট। কারণ অনেক সময় হচ্ছে যে যারা এইচআর এর লোক থাকে তারা তো মূলত এক্সপ্রেস নোড এত কিছু বোঝে না, জাভাস্ক্রিপ্ট লিখে সার্চ করতে পারে। এরপর হচ্ছে মিডিয়াতে লিঙ্ক হিসাবে আমার পোর্টফোলিও যে ওয়েবসাইট আছে সেই লিঙ্কটা আমি অ্যাড করবো। এটা হচ্ছে আমার পোর্টফোলিও লিঙ্ক, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ও সরি, আমার হ্যাঁ পোর্টফোলিও লিঙ্কটা অ্যাড করে দিলাম। এখন এখানে চাচ্ছে হচ্ছে ডিসক্রিপশন, ডিসক্রিপশন হিসেবে আমার যে ডিসক্রিপশনটা আছে সেটাই আমি অ্যাড করব এবং থাম্বনেল হিসাবে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এই একটা ক্রোমে একটা টুল আছে সেটা ইউজ করব। এরপর এই ইমেজটাকে আমি ডাউনলোড করে এটাকে আমি ক্রপ করে নিব, কারণ আমি পুরো ছবিটাকে দেখাতে চাই না, শুধুমাত্র উপরের যে অংশটা আছে সেটা দেখাবো।
তো আমি এটা এখন ক্রপ করে নিচ্ছি। তো এইভাবে আমি এটাকে আস্তে আস্তে ক্রপ করে আমার উপরের যে ব্যানারের অংশটা আছে সেখানে নিয়ে যাব। হ্যাঁ, এতটুকু যথেষ্ট। এটাকে এখন আমি সেভ করব। সেভ করে নিলাম এবং এটাকে এখন আমি থাম্বনেল হিসেবে ব্যবহার করব। তো এটা এখন কেটে দিই, সেভ হয়ে গেছে। এখন এটাকে আমি থাম্বনেল হিসেবে এখানে অ্যাড করে দেব। তো এখানে অ্যাপ্লাই ক্লিক করব। আমার একটা পোর্টফোলিও অ্যাড হয়ে গেছে। এখন আমি মিডিয়া হিসেবে বেশ কিছু সার্টিফিকেশন রয়েছে সেগুলো অ্যাড করব। এর জন্য আমি আমার ড্রাইভে চলে যাব। তো দেখতে হবে এখানে মূলত আমি কী কী ফরম্যাটে আপলোড করতে পারবো। আচ্ছা, এখানে শুধুমাত্র পিএনজি ফরম্যাটে আপলোড করতে পারবো। তো সার্টিফিকেটগুলো আমি ডাউনলোড করে পিডিএফ আকারে আছে, এগুলোকে ডাউনলোড করে আমি ইমেজে কনভার্ট করে নিব। এর জন্য আমি অনলাইনের যে টুল আছে সেগুলো ইউজ করে কনভার্ট করে নিব। একে একে সবগুলো আমার ডাউনলোড হয়ে গেছে। এখন এগুলো সব পিডিএফ ফরম্যাটে আছে, এগুলোকে আমাকে এখন ইমেজে কনভার্ট করতে হবে। এর জন্য আমি অনলাইনে সার্চ দিব পিডিএফ টু পিএনজি। তো প্রথমে যে ফিল্ডটা আসবে সেখানে যাব আমি। আমি পিডিএফ টু পিএনজি নামে এই ওয়েবসাইটে এসেছি। এখন এখানে ফাইলগুলো আপলোড করব। এগুলো আমার ডাউনলোডের ভিতরে ডকুমেন্ট ফাইলের ভিতরে আছে এবং এগুলো সবগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি। একটা দুইবার এসে গেছে, সেটাকে স্কিপ করলাম এবং এগুলো সবগুলো একসাথে আপলোড করার পরে এখন আমি এগুলোকে কনভার্ট করব। এটা কনভার্ট হতে একটু টাইম নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো হয়ে গেছে। এখন এগুলো আমি একসাথে ডাউনলোড করে নিব। একটা জিপ ফাইল ডাউনলোড হচ্ছে, সবগুলো একসাথে ডাউনলোড হয়ে গেলে এখন আমি ফোল্ডারটা ওপেন করব এবং এটাকে আনজিপ করে নিব, এক্সট্র্যাক্ট করে নিব এবং এই ছবিগুলো এখন আমি একে একে আপলোড করব। আমি এখানে সময় নষ্ট করব না, যেগুলো টাইটেল আছে সেগুলোকে আমি ডিসক্রিপশন হিসেবে পেস্ট করে দিচ্ছি। Apply, add media, another.
কামের ভিডিও নাকি?
আশা করি সবগুলো হয়ে গেছে। এখন আমি এটা সেভ করে দেব। তো এটা এখন পোস্ট করতে বলছে, তো আমি স্কিপ করব। আপনারা চাইলে পোস্টও করতে পারেন। দেখতে পাচ্ছেন সেভ ওয়াজ সাকসেসফুল আসছে, তার মানে সব কিছু হয়ে গেছে, একটু সময় লাগবে শুধু। এটা হচ্ছে আমার আপডেটেড, দেখতে পাচ্ছেন যেখানে আমার প্রোফাইল পিকচার, নেম, টাইটেল সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন শুধু আমার বেশ কিছু সিম্পল ইনফরমেশন, মানে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন, সেটা আমি এখানে অ্যাড করব। তো এর জন্য সবার নিচে চলে এসে এডিট কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করব এবং এখান থেকে দেখে নেব যে সব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমার প্রোফাইল লিঙ্ক এটা ঠিক আছে, ইমেল অ্যাড্রেস ঠিক আছে, ফোন নাম্বার এগুলো সব ঠিকঠাকই আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এগুলো আমি আর চেঞ্জ করলাম না। তো আপনাদের যদি এগুলো চেঞ্জ করার প্রয়োজন পড়ে তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই পেজে চলে আসবেন, এখান থেকে আপনি আপনার ইনফরমেশন এডিট করতে পারবেন এখান থেকে। এরপর যদি ইমেল অ্যাড্রেসে দরকার পড়ে তাহলে এখান থেকে আপনার আপনার ইমেল অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন যদি ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে চান। তো আপাতত এটা ঠিক আছে, তো আর চেঞ্জ না করলাম, যেহেতু আপনাদেরকে আমি বলেছি যে এটা হচ্ছে আমার রিকভার অ্যাকাউন্ট, সো আগে কিছু ইনফরমেশনগুলো চেঞ্জ হয়নি তো সেগুলো রাখিনি। এবং জবের জিনিসটাও অ্যাড করা হয়েছে, এটা অ্যাড করা হয়েছে হচ্ছে এই কারেন্ট জব পজিশনে। এখান থেকে আপনি নতুন একটা পজিশন ক্রিয়েট করে সেখানে ডিটেলসগুলো ফিল আপ করে দিলেই অটোমেটিক্যালি আপনার একটা নতুন সিম্বল ওখানে অ্যাড হয়ে যাবে। তো আপাতত আমি কিছু অ্যাড করছি না, যেহেতু আমার অলরেডি একটা জিনিস অ্যাড করা আছে। আপনার প্রয়োজন হলে আপনি অ্যাড করে নিতে পারবেন। যদি কারো জব এক্সপিরিয়েন্স থাকে তাদের জন্য এটা অ্যাড করা একদম বাধ্যতামূলক। তো আপাতত আজকের ভিডিওতে এতটুকুই। এরপরের ভিডিওতে আমরা দেখব হচ্ছে পরবর্তী সেকশনগুলো কীভাবে আপডেট করা যায়। তত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এবং আপনারা যারা জব এনথুজিয়াস্ট আছেন, জব খুঁজছেন বা খুঁজবেন বা জানেন কেউ খুঁজবে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। ধন্যবাদ।